অপূর্বা, রামনবমী ব্রত কবে এবং কিভাবে পালন করতে হবে?
হ্যাঁ বলো। আগামী 6ই এপ্রিল হচ্ছে রামনবমী ব্রত এবং বাল্মীকি রামায়ণ অনুযায়ী শ্রী রামচন্দ্র দুপুরবেলা অর্থাৎ নবমী তিথিতে মধ্যাহ্নে তিনি জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন। তাই আমরা যারা রামনবমী ব্রত পালন করব তারা অবশ্যই দুপুর 12টা পর্যন্ত বিশেষ করে উপবাস থাকে এবং অভিষেক করায়। কিন্তু এছাড়া যদি আপনারা কেউ পূর্ণ দিন উপবাস থাকতে চান তাহলে থাকতে পারেন, সেটা কোনো বিষয় না। কিন্তু রামায়ণ অনুযায়ী এবং ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি অনুযায়ী দুপুরেই তিনি জন্মগ্রহণ করেন অর্থাৎ আবির্ভূত হন, তাই সেই সময় পর্যন্ত উপবাস থাকলেই হবে। এখন কেউ যদি চান তাহলে আপনারা কিন্তু একাদশীর মতো প্রসাদ আস্বাদন করেও থাকতে পারবেন। আবার যদি কেউ, আমরা বিশেষ করে যারা আমরা বৈষ্ণব মতে করি তারা কিন্তু আমরা শ্রী রামচন্দ্রের দুপুর পর্যন্ত উপবাস থাকি, 12টার দিকে অভিষেক শেষ করে আমরা প্রসাদ অর্থাৎ অন্ন প্রসাদ গ্রহণ করি। তা আপনারা সেভাবেও চাইলে করতে পারবেন। আমি এখানে ডেসক্রিপশনে ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র, ফুল নিবেদনের মন্ত্র এবং আমি এখানে কিভাবে অভিষেকে জল প্রদান করবেন সেটা বলে দিচ্ছি। তো অভিষেকে জল প্রদান করার জন্য অবশ্যই একটা শঙ্খ নেবেন এবং শঙ্খর ভিতরে আপনি যেই ফলের রস বা যেই চরণামৃত আজকে তৈরি হয় এরকম বিভিন্ন প্রকার জুস, তারপরে হচ্ছে গঙ্গা জল, ঘি, মধু, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে অঘরু দিয়ে তুলসী পাতা এবং ফুল দিয়ে সেটা দিয়ে আপনারা যতবার ইচ্ছা আপনারা ওইটা অর্পণ করতে পারেন। এবং ভগবান শ্রী রামচন্দ্রের যেহেতু ওই দিন আবির্ভাব তিথি, তাই অবশ্যই আগের দিন নিরামিষ খেতে হবে এবং ওই দিনও নিরামিষ খেতে হবে। আর যারা হচ্ছে আপনারা উপবাস থাকবেন অর্থাৎ অন্ন খাবেন ব্রত শেষ করে, তাদের পরের দিন আবার নিরামিষ খাওয়ার প্রয়োজন হবে, কারণ তার একদিন পরেই কিন্তু আবার হচ্ছে একাদশী করবে। তো সেই কারণে দেখা যাবে যে এই সপ্তাহটা প্রায় পুরোটাই হচ্ছে নিরামিষ আপনাদের খেতে হতে পারে। তো প্রথমেই বলি যে এই রামনবমী ব্রত পালন না করলে কি হবে, অর্থাৎ কুম্ভীপাক নরকে আপনি শতকোটি জন্ম সেখানে থাকতে হবে, অর্থাৎ কুম্ভীপাক নরক বাস হয়। যদি কোনো মনুষ্য জীবন ধারণ করার পরে এই রামনবমী ব্রতের উপবাস না থাকে তাহলে তিনি কুম্ভীপাক নরকে পতিত হন। এটা কিন্তু অনেকগুলো সংহিতায় এবং বাল্মীকি রচিত যে রামায়ণ আছে সেখানে বর্ণনা করা আছে। আর অনেকের প্রশ্ন থাকে যে শ্রী রামচন্দ্রকে কি তুলসী পাতা দেওয়া যাবে? হ্যাঁ, শ্রী রামচন্দ্র, ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণ তারা চারজনই কিন্তু বিষ্ণু তত্ত্বের, তাই তাদের চারজনকেই হচ্ছে তুলসী পাতা প্রদান করা যাবে। তো আপনারা ওই দিনকে ভগবানের চরণে তুলসী পাতা এবং ফুল ভগবান শ্রী রামচন্দ্রের জন্য বিশেষ করে পদ্ম ফুল নিবেদন করতে পারেন। তো পদ্ম ফুল পাওয়াটা এখন খুবই রেয়ার, তো সুতরাং যেই ফুলই পান আপনারা সেভাবে সুন্দর করে সাজিয়ে অভিষেকটা করতে পারেন। আর ফল মিষ্টান্ন আপনাদের যেগুলো ভালো লাগে সেগুলো অফার করবেন, অর্থাৎ দুপুরে গিয়ে কিন্তু এগুলো হচ্ছে ভগবানকে ভোগ দিবেন, দিয়ে তারপরে আপনারা উপবাসটা পালন করবেন। আর যারা ওই দিন উপবাস শেষেই হচ্ছে অন্ন গ্রহণ করবেন তাদের তো আর পরের দিন পালনের প্রয়োজন নেই। আর যদি কেউ হচ্ছে আপনারা পূর্ণ দিবস উপবাস থাকতে চান, অর্থাৎ শুধু একাদশীর মতো থাকতে চান, তাহলে পরের দিন সূর্যোদয়ের পর থেকে আপনারা অন্ন গ্রহণ করতে পারবেন, অর্থাৎ পালন করতে পারবেন। কিন্তু শাস্ত্র অনুযায়ী যে নিয়মটা আছে আমরা সবসময় সেটাই ফলো করি। তো আমি আশা করব আপনারা যদি কেউ নতুন এবার উপবাস থাকতে চাচ্ছেন তো আপনারাও সেইভাবেই ব্রতটা করুন। আপনারাও দুপুর 12টা পর্যন্ত উপবাস করে, যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু দুপুরেই হচ্ছে আবির্ভূত হয়েছিলেন, তাই দুপুর পর্যন্ত যেহেতু আমরা যে আবির্ভাবের যে তিথিগুলো পালন করি বিশেষ করে, সেটা কিন্তু যে যখন আবির্ভূত হয়েছে তার সেই পর্যন্ত আমরা উপবাস করি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেরকম নৃসিংহদেব কিন্তু গোধূলি লগ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই আমরা সবসময় উপবাসটা গোধূলি লগ্ন পর্যন্ত করি। সেম অ্যাজ ভাবে আমরা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর যে আবির্ভাব আছে সেটা কিন্তু চন্দ্রোদয় পর্যন্ত, অর্থাৎ যখন আকাশে চাঁদ দেখা যাবে বা চন্দ্র দেখা যাবে ততক্ষণ পর্যন্ত উপবাস করতে হয়। তো সেম অ্যাজ ভাবে রামচন্দ্রেরও ক্ষেত্রেও তাই। তো ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি, আশা করি আপনারা সবাই উপবাস থাকবেন। এবং 6 এপ্রিল আবারও বলে দিচ্ছি, তো কারোর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ সবার এই বিষয়টা জানানো খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই যাতে জানতে পারে এবং উপবাসটা থাকতে পারে। হরে কৃষ্ণ।